হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি ঘুরতে, গঙ্গাঠাকুর এসেছিলাম, এক জায়গায় ঘুরতে এসেছিলাম। সেই স্টেশনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো জাস্ট স্টেশনে আছি। তো একটা 3 মিনিটে লং ভিডিও বানাতে গেলে অনেক কিছু বলতে হয় আর অনেক কিছু জানতে হয়, ঠিক আছে? না বললে হবে না। তো মেন বিষয় হচ্ছে দেখতেই পাচ্ছ কত লোক আসছে আর আমি বসে আছি। তো ট্রেন আসবে একটু পরে। তো জাস্ট মনে করলাম কিছু একটা লং ভিডিও বানিয়ে নিই। তো অনেক দিন ধরে বানানো হয়নি, তো সেই জন্য বানানো হচ্ছে। তোমাদের কিন্তু দেখাচ্ছি, তোমরা দেখো। আর তোমরা যদি কেউ কেউ দেখে থাকো আমার ভিডিও বা কমেন্ট করো যে থাকে, বা কেউ অনেকেই থাকে, ঠিক আছে, এরকম চেনা পরিচয় থাকে, তো হয়তো কেউ জেনে থাকবে যে জায়গাটা কোথায়। আর যে যে জানো না কমেন্ট করবে, যে যে জানো সেও কমেন্ট করবে, ঠিক আছে? জাস্ট এটুকুনি বলার, আর কিছু বলার নেই। আর 3 মিনিটে যেহেতু যে কোনো ভিডিও বানানো অনেক অনেক সোজা নয়, ঠিক আছে? তো এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে, তো লং ভিডিও বানানো হয়নি। তো মেন কথা হচ্ছে যে আমাদের ফেসবুকে কাজ সপ্তাহে দুটো করে লং ভিডিও বা একটা করে যে যেমন বানাতে পারে। লং ভিডিও তো অনেক সোজা নয়, লং ভিডিও অনেক টাফ, ঠিক আছে? লং ভিডিও বানানো অত সোজা নয়। আর লং ভিডিও বানাতে গেলে অনেক কিছু সময় লাগে, আর কী কী কথা বলতে হবে না বলতে হবে সেটা হচ্ছে মেন বিষয়। তো তোমরা দেখতে পাচ্ছ সবাই কত কি ট্রেন পেরিয়ে পেরিয়ে মানে রেলগেট পেরিয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো কেউ যদি এসে থাকে এখানে তো দেখে থাকবে স্টেশনটা কীরকম কী না। তো আশা করি সবাই ভালোই আছে আর তোমাদের ভালোবাসায় আমারও চলে যাচ্ছে। তো মেন বিষয় হচ্ছে লং ভিডিও, যে নিজের ভয়েসে লং ভিডিও 3 মিনিটে, যে নতুন নতুন যারা নতুন নতুন ফেসবুক করবে সে তারা তো মনে করবে যে লং ভিডিও কীভাবে বানাবো নিজের ভয়েসে। আর এটা হচ্ছে মেন কথা। আর তো মেন সাবজেক্ট হচ্ছে, তো আশা করি খবর হয়ে যাচ্ছে, ট্রেন চলে আসবে, জাস্ট এটুকুনি বলার। আর তো ঝটপট একটু দেখতে পাচ্ছ, তো চলো তোমাদের ঘুরিয়ে আশেপাশটা দেখাই। আর রোদের ছড়াটা পড়ছে তো সেই জন্য কিছু ভালো বোঝা যাচ্ছে না। তো জাস্ট এ করে আমি যাব, এদিকটা যাব। আমি এখানে আছি, তো মুখে আছি, নামলে মুখেই নামবো, আর এই কথা নেই। তো টিকিট কাটা হয়ে গেছে অলরেডি। আর তোমরা একটু সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট করে পেলে পরে অনেক কিছুই এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া কেউ এগিয়ে যেতে পারবে না, জাস্ট এটুকুনি বলার। আর ফেসবুকে সবাই যদি কাজ করতে ইচ্ছুক হয় একে অপরকে সাপোর্ট করবে এবং একসাথে এগিয়ে যাবে, ঠিক আছে? এটুকুনি বলার আছে। আর মেন কথা যে সবাই তো কমেন্ট করে, তো নেগেটিভ পজিটিভ বা নেগেটিভ দুরকম কমেন্টের মধ্যে যে কমেন্টটা ভালো হবে তোমাদের এমন গুরুত্বপূর্ণ কমেন্ট করবে যেন সবাই তোমাদের ফলোয়ার্স বা ফ্রেন্ডরা সব দেখে বলে যে হ্যাঁ ভালো হয়েছে কমেন্ট। কমেন্ট করে কমেন্ট থেকে যেন তোমাদের ফলোয়ার্স বাড়ে বা এঙ্গেজমেন্ট দুটোই বাড়ে, ঠিক আছে? ডাউন যেন কেউ না হয়। আর তোমরা লং ভিডিও বানাবে, 3 মিনিট প্লাস লং ভিডিও বানাবে। তো আশা করি সবাইকে এই কথাটা বলার জন্য। আর যারা নতুন নতুন বানিয়েছো পেছন ক্যামেরা করবে, পেছন ক্যামেরার মধ্যে দিয়ে তোমরা কথা বলবে, ঠিক আছে? পেছন ক্যামেরার মধ্যে দিয়ে কথা বললে তোমাদের কিছু হবে না, সবাই ভালোই থাকবে। আর আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর ওই করে স্টেশনের ওই করে আছি, তো মেলা লোক দাঁড়িয়ে আছে, আমি ব্রিজ ওভারব্রিজের এদিকে আছি। টাটা বন্ধুরা, আশা করি ভালোই থেকো, টাটা।